আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ শিল্পকলা একাডেমির গ্যালারি 6 আয়োজিত হচ্ছে way to artistic dream chapter 6 presented by photographers dream BD. আমাদের আজকের এই আয়োজন চলবে 2 দিন, আজকে এবং 29 তারিখ। আজকে আমাদের এখানে প্রায় 350 প্রতিযোগীর ছবি এবং চিত্রকর্ম প্রদর্শিত হয়েছে, যার মধ্যে পেইন্টিং রয়েছে 163টি, মোবাইল ক্যাটাগরির ছবি রয়েছে 117টি এবং DSLR ক্যাটাগরির ছবি রয়েছে 78টি। আমাদের মাঝে আজ বিশেষ অতিথি এবং আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের megastar one and only Zayed Khan. আমরা সকলে করতালি দিয়ে তাকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছে নাদিয়া আক্তার, যিনি হচ্ছেন দর্পণ আর্ট ফাউন্ডেশনের ডাইরেক্টর। সকলে আপুকেও জোরে করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আমরা আমাদের প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিব।
ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা থাকবো তো। আমি এগুলি কি করব? এই দাঁড়াও, এটা
কিছু পাও না?
এই এটা একটু ধরো।
পিছনে ব্যাগে
আমরা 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 আয়োজকরা একটা ছবি
ওকে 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 ওকে, নেন নেন নেন, শোনা ভাই নেন, হ্যাঁ সবাই নেন, বাস সামনে
ভাই ইয়া
সবাই একটু স্মাইল, হাসি। Ready, 1 2 3, action. ওদের চাইতে আমরা ছবি তুলে দিব, এই ছবি
ছবি তুলিস।
ওকে, thank you. নে শেষ করলাম, বসলাম।
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে।
এই নাও, কি নাও নাও না, একটা সাক্ষাৎকার নিই ভাই তাড়াতাড়ি।
এই ছিল
আমরা অর্গানাইজাররা একটা তুলি, দেন সব প্রতিযোগীরা এসে। হ্যাঁ হ্যাঁ, আফিফা কই?
হ্যাঁ ভাইয়া, আচ্ছা এটা আমি আমার আপনি আসো। হ্যাঁ হ্যাঁ, আপু একটু ধরবে, আসো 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 আসো। ভাই এটা আপনার জন্য গিফট, এটা জায়েদ ভাইয়ের জন্য।
ফটোগ্রাফি থেকে একটা।
আচ্ছা একটু ওয়েট, এবার তোমরা দাও এটা। ওকে, এবার ফটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, আসো আসো, তোমরা আসো, তোমরা আসো।
ডিএসএলআর ওইটা নামাই।
আমি কই?
ভাই একটু টিস্যু ম্যানেজ করে দেন না ভাইয়া, একটু টিস্যু ম্যানেজ করে দেন।
এই মোবাইল ভাই।
ভাই বসে নিবা না দাঁড়ায়া? ভাই বসুক।
দাঁড়ায় বলে।
ভাই।